তো হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে বাংলার পয়লা, মানে বছরের শুরু। তো পয়লা বৈশাখের দিন হঠাৎ ইচ্ছে হলো একটা ভিডিও করি। তো কেন নানান কাজের জন্য সত্যি আমার ব্লগ একদম দেওয়া হচ্ছে না, শর্ট ভিডিও দিচ্ছি। অনেকে কমেন্ট করছে ফুল ভিডিও কেন আসছে না। তো যাই হোক, তাদের জন্যই একটা ছোট্টখাট্ট ভিডিও আমি শেয়ার করছি। তো ক্লিনিং দিয়ে শুরু করলাম। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, আর আজকে হচ্ছে অশোক ষষ্ঠীও। তো সকাল থেকে মানে রান্না বান্না করা সব কমপ্লিট হয়ে গেছে, স্নান টান হয়ে গিয়ে তারপরে আমি ঠাকুরের প্রসাদ তোসাদ খেয়েছি। খেয়ে তো আজকে তো হচ্ছে নিরামিষ, মানে শাশুড়ি মা সকালবেলা গিয়ে পুজো দিয়ে এসেছে, আমার আর যাওয়া হয়নি কেন সকালে রান্নাবান্না ছিল এখানে, তো সেই জন্য। তারপর মেয়ের ড্রয়িং স্কুল ছিল, তো সেই জন্য এবছরে আর মন্দিরে যেতে পারিনি। তো অনেক কিছু রান্নাবান্না করেছি, সেগুলো অবশ্যই শেয়ার করব। আর এখন এই ক্লিনিং করছি, ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়েছি। জানেনই আমি মানে কোনো কিছু অকেশন হলে, অকেশন বলেও না, এমনি ঘর ঠিকঠাক রাখতে খুবই পছন্দ করি। আর অকেশন হলে তো সব কিছু নতুন জিনিস দিয়ে যতটা পারি সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি আমি সাজাতে। তো এবারেও বছরেতে আমি নতুন কার্টেন লাগিয়েছি বাড়িতে, নতুন বেড কাভার সব কিছুই নতুন নতুন দিয়ে বাড়িটাকে সাজিয়েছি খুব সুন্দর করে। তো অনেকেই আমার ফেসবুকে ছবি টবি দেখেছে, তো অনেকে খুব প্রশংসা করেছে, ভালো লাগে আমাকে সব। আমার বাড়িতে যেই আসে সবাই বলে খুব সুন্দর। সেদিনকে একটা কার্পেন্ট এসেছিলো, তো কাঠের কাজ করতে কিছু, তো সে বলছে এত সুন্দর বাড়ি, মনে হচ্ছে না ফিল্ম মানে ইন্ডাস্ট্রিকে ভাড়া দিয়ে দেওয়ার মতো। তারপরে এই দেখুন মেয়ে চলে এসেছে ড্রয়িং স্কুল থেকে কথা বলতে বলতে। তো যাই হোক, সেদিনকার আবার ওই ইলেকট্রিক মিস্ত্রি এসেছিলো, সেও দেখে খুব প্রশংসা করছিল। যাই হোক, এগুলো তো ভালো লাগে শুনতে। আর এই দেখুন না, মেয়ে এসে এসে সঙ্গে সঙ্গে দেখাচ্ছে যে মা দেখো এইটা ড্রয়িং করিয়েছে। তো হঠাৎই ওকে ওর বাবা ড্রয়িং স্কুলে ভর্তি করিয়ে দিল। মানে আমার মেয়ে তো খুব সুন্দরই ড্রয়িং করে, নিজে থেকে খুব দুর্দান্ত করে, নিজের মেয়ে বলে না, সত্যি খুব সুন্দর করে। তো যে টিচার সেও বলছে, মা আজকে জিজ্ঞেস করেছে, আমার শাশুড়িমা দিতে গেছিলো, হাজব্যান্ড গেছে গাড়ি সার্ভিসিংয়ে, তো মা শাশুড়িমা দিতে গেছিলো, আনতেও গেছিলো, তো জিজ্ঞেস করেছে কেমন করছে, বলে ও তো খুব সুন্দরই ড্রয়িং করে। তো আমার বাড়ির কাছেই দিয়েছি ড্রয়িং স্কুলে। তো যাই হোক, মেয়ে এখন এসে, মায়ের মেয়ে যে ড্রেসটা পরেছে ওর পয়লা বৈশাখে নতুন, আমিও যে নাইটিটা পরেছি নতুন। তো যাই হোক, নতুন পরতে একটু ভালোই লাগে পয়লা বৈশাখে। আর মেয়েকে এখন একটু গ্লুকন-ডি জল করে দিচ্ছি, আর ওই গ্লুকন-ডি জলটা খাক। সকালবেলা টিফিন করেই গেছে, মানে ডালিয়া করেছিলাম, তো সেইটা খেয়ে গেছে। আর আমি সমস্ত কাজকর্ম করে ওই জন্য একটুখানি জাস্ট ওপর ডাস্টিং করছি, কেন বাড়ি ঘরটা একদমই পরিষ্কার।
কেন কালকে আমি প্রতিদিনই রেগুলার করি বলে, আর ওই জন্য ভাবলাম না একটুখানি ওপরে ওপরে আবার একটুখানি যেগুলো মোছার সেগুলো মুছে নিই। তো এখন মেয়ের এই ড্রয়িং বই থেকে, এই ব্যাগ থেকে ড্রয়িং খাতা এগুলো সব গুছিয়ে রাখছে। আর মেয়ে দেখুন না গ্লুকন-ডি নিয়েছে, একটু হাতে করে চেটে চেটে খাবে <laughs> সেই সিনেমাটার মতো। তো যাই হোক, তো সেখানে ছিল হরলিক্স, আর এখানে আমার মেয়ে গ্লুকন-ডি বলছে মা একটু গ্লুকন-ডি দেবে চেটে চেটে খাবো, তো খাচ্ছে এখন। আর আমার সাথে বকবক করছে ড্রয়িং স্কুলে কে কী করছে, কে কী কেরম করেছে, সব নানান ধরনের বকবক করেই যাচ্ছে। আর তো সেগুলোই শুনছি। হাজব্যান্ডের দেরি হবে, 1টা বাজবে আসতে। তো এই হচ্ছে। আর এই দেখুন আজকে বানিয়েছি ছোলার ডাল, নিরামিষ। আজকে আমরা লুচি পরোটা এসব খাবো, আমি মা, মানে শাশুড়ি মা ডালিয়া করছি সমস্ত সবজি দিয়ে, আর এটা হচ্ছে ফুলকপি আলুর তরকারি। আর সকালে যেহেতু ডালিয়া খেয়েছি, একটু বাদে লুচিটা করব দুপুরে খাবার জন্য। আর এদিকে মিষ্টি আছে, আমার মাও ঠাকুরকে পুজো দিয়েছে, তো সেই মিষ্টি দিয়ে গেছে। আর ওদিকে সব সিদ্ধ দিয়েছি, করলা, বেগুন, রাঙালু, শিম, মানে হাজব্যান্ড বাবা আর মেয়ে খাবে। ওদের চিকেন করা আছে, কালকে রাতে চিকেন করেছিলাম, তো সেই চিকেনটা আছে, অনেকটাই করে নিয়েছিলাম একসাথে। আর ওদিকে শাশুড়ি মা ময়দা মাখছে, বললাম, মা বললো আমি তাও ময়দাটা মেখে দিই। তাই দেখুন তরমুজ কেটে রাখা আছে, আর ওদিকে মিষ্টিও সব রাখা আছে। হাজব্যান্ড নিউ ব্যারাকপুর থেকে একজন অফিস কলিগকে দিয়ে মালঞ্চ নামে একরকম মিষ্টি আছে, তো সেই মিষ্টি আনিয়েছে, খুব খাওয়া হয় আমাদের, তো সেই আছে। আর এই দেখুন ঘর টিপটাপ একদম গোছানো, টেবিল ক্লথ নতুন, ফ্রিজের কভার নতুন, সবই আমি নতুন। আমি বললাম যতটা সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করেছি। আর এই দেখুন কি ভালো লাগছে মার ঘরের বিছনা চাদরটা, এত সুন্দর প্রিন্ট। এবারে অনেক চাদর কেনা হয়েছে, কিনেছি। আমার তো লাগে তিনটে ঘরের বেড, মানে বেডশিট চেঞ্জ করতে প্রচুর লাগে। আর আমার ঘরে এইটা পেতেছি ইয়েলো কালারের। আর এই যে নতুন কার্টেন লাগিয়েছি, আমার ঘরেই লাগিয়েছি। আর আগের মা শাশুড়িমার ঘরেরটাও নতুন একবারই লাগানো হয়েছে। তো যাই হোক, বছরে বছরে একটা করে কার্টেন কিনি, মানে সেট কেনা হয়, অনেক কার্টেনের সেট হয়ে গেছে প্রায় 11খানা, তো খুব ভালো লাগে। আর এই দেখুন যা জামা কাপড় ছিল ঢুকিয়ে রাখলাম। আর এখন 12:30 12:45 বাজে। তো এখন এই যে লুচি করবো বলে রান্নাঘরে চলে এসেছি। তো মা ময়দাটা মাখিয়ে দিয়েছিল, ওই জন্য রাখা ছিল। ময়দাটা মেখে এবার আমি ভাবলাম না লুচিগুলো বেলে নিই, কেন আর ভালো লাগছে না, এবার একটু খিদে খিদে পাচ্ছে, তো সেই জন্য। তো এখন লুচিগুলোকে বেলে নেবো। তো রান্নাঘরে উপরে যে ওয়ালটা আছে ওটা তো মানে আমাদের এই করেই পেন্ট করা, কিন্তু আস্তে আস্তে দেখছি না অনেক বছর তো আমাদের বাড়ি হয়ে গেছে, প্রায় 20-22 বছর, তো রংটা এ হয়ে যাচ্ছে। তো ভাবলাম এবার একটা ওয়ালপেপার লাগিয়ে নিই, তো ওয়ালপেপার পুরো লাগিয়েছি আর রান্নাঘরটায়, যাতে ওই মানে কালারটা না উঠে যায়।
তো সেই জন্য কেন আবার সেই পেন্ট করা মানে সমস্ত জিনিস সরিয়ে না আর ভালো লাগে না। তো যাই হোক, এখন এই শাশুড়িমার সাথে কথা বলছি আর তার সাথে সাথে লুচিগুলোকেও ভেজে নিচ্ছি। আর না এখন না লুচি ভাজতে গেলে খুব ভয় লাগে। একবার কী হয়েছে বলুন তো, এরমভাবে লুচি দিতে গিয়ে না পুরো তেল উপচে আমার হাতের মধ্যে একদম পুরো পড়ে গিয়ে একদম মানে খুব বড় ফোসকা টোসকা পড়ে গেছিলো। তো ওই জন্য একটু আস্তে আস্তে দিচ্ছি, কড়ার সাইডে দিচ্ছি, ওই জন্য একটু লেগে যাচ্ছে। তো যাই হোক, আর ফুলকো ফুলকো লুচি করে নিই। আর নীল ষষ্ঠী গেল, আর একদিন গ্যাপ করি আবার অশোক ষষ্ঠী, মানে খুব কষ্ট করে। তো যাই হোক, নীল ষষ্ঠীতে সাবু টাবু মাখা এইসব খেয়েছিলাম। আর অশোক ষষ্ঠীতে ওই জন্য এই লুচি পরোটাই করেছি, মানে লুচি করেছি আর ওই ডালিয়া করেছি। আর মানে এবারে অতটা কষ্ট হয়নি, মানে খুব যে আহামরি গরমটা এখন আজকে মানে 2-3 দিন ধরে একটু কম আছে বলে অতটা কষ্ট হয়নি। তো যাই হোক, আমারও শরীরটা অনেক দিন ধরেই মানে খারাপ যাচ্ছিলো, আর মানে প্রেশার হাই ছিল, তার থেকে লো হয়ে গেছে। তো যাই হোক, এখন এই দেখুন লুচি লুচি করে নিয়েছি, রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলাতে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছিলাম রান্নাবান্না করে। তো এখন এবারে একটুখানি মুছে নিচ্ছি। আর বাসনপত্র যেগুলো পড়েছে মোটামুটি এই চাকি বেলেন এইগুলো সমস্ত সব ভালো করে মেজে নিলাম। মেজে নিয়ে এবার খাবার দাবারগুলো রান্নাঘরে রেখে দেবো, মানে আমাদের নিরামিষ খাবার দাবারগুলো। আর ওদের তো ওই আছে চিকেন ডাল আর ওই সিদ্ধ দিয়েছি সব কিছু, তো ওদের হয়ে যাবে। আর রাতেও তো আমরা এটাই খাবো। আর ইচ্ছা আছে সন্ধ্যেবেলা একটু আমাদের এখানে চড়কতলা আছে, চড়কতলায় চড়ক মেলা বসে, তো সেই চড়ক মেলা মেয়ে বায়না করেছে, তো একটুখানি ঘুরিয়ে আনবো। আর আমাদের এই পয়লা বৈশাখের পরের দিন মানে দোসরা বৈশাখ আমাদের এখানে গোষ্ঠ মেলা হয় মদনমোহনতলায়, মানে ঠাকুরের বসে বিশাল মেলাটা, বিশাল হয় না, ছোটোখাটোই মেলা, একবেলা মেলা, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এত। আর তারপর বাসন্তী পুজোর মেলা আমাদের ওই পঞ্চাননতলাও হয়েছে, মানে প্রচুর মেলা, এখন মেলা ছড়াছড়ি আমাদের এখানে। তো যাই হোক, সন্ধ্যেবেলা একটু ইচ্ছা আছে মেয়েকে নিয়ে একটু চড়ক মেলায় ঘুরে আসবো। তাহলে চলুন, এর সাথে সাথে ভিডিওটা শেষের পর্যায়ে চলে এসেছে। আর আমি রেগুলার ব্লগ দিতে পারছি না, সত্যি সরি, কেন আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না বাড়ির সমস্ত কাজ, কেন হাউস হেল্পার ছাড়াই সমস্ত কাজ করতে হয়। মেয়ের পড়াশোনার এখন চাপ প্রচণ্ড পরিমাণে বেড়েছে, ওদের স্কুলে প্রচণ্ড স্ট্রিক্ট চাপ, তো সেই জন্য শর্ট ভিডিওর মাধ্যমে দিচ্ছি, আর মাঝে মাঝে হয়তো লং ভিডিও দেবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন। তো টাটা।